শুধু দিকে ছিল মোর ভুই আর সবই গেছে দিনে বাবু বলিলেন তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় চোর মরিবার মতো ঠাঁই শনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে পোস্ত হইবে না বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুন রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেছি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া করিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে বাটি ছেড়ে বাহির পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খতে জগতে হায় সেই বেশি চায়, আছে চাল ঘুরি ভুড়ি, রাজার হস্ত করে সমুস্ত কাঙালির ধনচুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মহগরতে। তাই লিখে দিল বিশ্বরখিল দুই বিঘর পরিবর্তে। সন্যাসি বেশে। ফিরি দেশে দেশে হইয়া শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারি নে সেই দুই বিঘা জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি অবারিত মাঠ গগন ললার চুমে পদধূলি ছায়া সুনিবিড় শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব কোন আম্র কানন রাখালের খেলা গৃহ স্তপ্ত অতল দীঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ অড়ে আনছান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় পোহরে প্রবেশিনু নিজ গ্রামে কোমরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি গ্রামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিসাতুর এসে পৌঁছিনু শেষে আমার বাড়ির কাছে ধিক ধিক শত শতধিক তোরে ফুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি মনে হবে একদিন জবে ছিলে মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরিছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি হারা সুখী কোন তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া আদরে কাটাসিনব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি অই ক্ষুধা হারা সুধার আসি যত হাসো আজ যত ছিলে দেবী হলে দাসী হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ এখি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাতে নায়ক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আমরা বার্থুম সেই সুমধুর স্তপ্ত দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভুতল আমার গোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাথা স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ি ঠেকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ছুটি বাদা সুরে সপ্তম সুরে পারিত লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার পরি অধিকার এত তারি কলরব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব ক্ষোন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শত গুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কয় হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে